সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে সবচাইতে কার্যকর উপায়ে তলপেটের ব্যথা দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অনেক সময় দেখা যায় আমাদের প্রচুর পরিমাণে তলপেটে ব্যথা হয়, সেটা ছেলেদের এবং মেয়েদের দুজনের ক্ষেত্রেই দেখা যায়। এই ধরনের তলপেটের ব্যথা সবচাইতে কার্যকর এবং ভালোভাবে দূর করা যায় সেটা আজকের এই ভিডিওতে A to Z আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব অ্যালজিন ট্যাবলেট সম্পর্কে। এই অ্যালজিন কীভাবে খেতে হবে, দাম কত, কোথায় পাবেন, A to Z থাকবে আজকের এই ভিডিওতে। মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো অ্যালজিন ট্যাবলেট। এই অ্যালজিন কি কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, সম্পূর্ণ আশায় বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমাদের তলপেটে প্রচুর পরিমাণে ব্যথা হয়, সেটা কারণে অকারণে হতে পারে। অনেক সময় দেখা যায় যে খাবার দাবার খাওয়ার কারণে যে অরুচি হয় এবং বদহজম হয়, সেখান থেকে তলপেটে ব্যথা হতে পারে। আবার গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে, অর্থাৎ যাদের প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তো গ্যাস্ট্রিকের সমস্যার কারণেও তলপেটে ব্যথা হয়। আবার বিভিন্ন কারণেও বা অকারণেও তলপেটে প্রচুর পরিমাণে ব্যথা হয়। ব্যথার তীব্রতা এত বেড়ে যায় যে আমরা দৈনন্দিন কাজকর্ম করতে অনেক সমস্যা হয়। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে খুবই কার্যকর ভূমিকা রাখে অ্যালজিন। চলুন এবার অ্যালজিন সম্পর্কে জেনে নেওয়া যাক। অ্যালজিন মূলত টাইমোনিয়াম মিথাইল সালফেট গ্রুপের একটা ঔষধ, যার দাম মাত্র 8.5 টাকা পিস এবং এটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান রেনেটা ফার্মাসিউটিক্যাল। আমরা জানি রেনেটা খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে অ্যালজিন ট্যাবলেট টাইমোনিয়াম গ্রুপের, যার দাম মাত্র 8.5 টাকা এবং এটা ছেলে মেয়ে সবাই খেতে পারবে। বিস্তারিত খাওয়ার নিয়ম জেনে নেওয়া যাক। সাধারণত অ্যালজিন খাওয়ার নিয়ম প্রতিদিন সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, অবশ্যই খাওয়ার আগে, এবং এটা ছেলে মেয়ে সবাই খেতে পারবে। যে কোনো মেডিসিন শপ অর্থাৎ ওষুধ বিক্রয় করার যে প্রতিষ্ঠান, সেখানে খোঁজ করলে আপনারা অ্যালজিন ট্যাবলেট পেয়ে যাবেন। এটা খাওয়ার আগে খেতে হবে। অ্যালজিন সাধারণত তিন প্রকার হয়ে থাকে, অ্যালজিন ট্যাবলেট, অ্যালজিন ইঞ্জেকশন এবং অ্যালজিন সিরাপ বাচ্চাদের ক্ষেত্রে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তলপেটের যে কোনো ধরনের ব্যথা এবং যন্ত্রণা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে অ্যালজিন, যা রেনেটা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, যার এক এক পিসের দাম 8.5 টাকা এবং খাওয়ার নিয়ম প্রতিদিন সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, অবশ্যই খাওয়ার আগে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা পেটের ব্যথা অর্থাৎ তলপেটের ব্যথার সমস্যা ভুগছেন তাদের জন্য খুবই কার্যকর অ্যালজিন, যা আমাদের পেটের ব্যথা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে সবচেয়ে কার্যকর এবং ভালো উপায়ে তলপেটের ব্যথা দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করুন। কী ধরনের ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা এ বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে সবচেয়ে কার্যকর উপায় অর্থাৎ অ্যালজিনের মাধ্যমে তলপেটের ব্যথা দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে আমরা A to Z বিস্তারিত আলোচনা করেছি। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কমেন্টস করুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।